হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দুটি নতুন কৃষি যন্ত্র নিয়ে হাজির হয়েছি। দশটা মানুষের কাজ একাই করে দিতে পারবে এই যন্ত্র। আপনার যদি জমি উঁচু নিচু ঢালু জমি হয় তাহলে আপনার পক্ষে খুবই সুবিধাজনক হবে। এক নম্বরে এই যন্ত্রটি দেখুন, তিনটে ফাল লাগানো আছে, হাত দিয়ে টানা যাবে। এটা কিভাবে করবেন দেখে নিন একবার। এইভাবে চাষযোগ্য জমিতে আপনি সুন্দর সুন্দর নালা করে নিতে পারবেন সোজা সোজা। এই নালাগুলোতে আপনি বীজ রোপণ করতে পারবেন খুব সহজেই। আরেকটা হচ্ছে এক ফালযুক্ত নাঙল। এই নাঙলটি আপনি চাকা লাগানো আছে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুব সহজে। এইভাবে ব্যবহার করতে পারবেন মেশিনটি। খুব সুন্দর নালা করা যায় অথবা বীজ ঢাকার পক্ষে খুবই লাভজনক। এইভাবে সুন্দর সুন্দর নালা করে নিতে পারবেন খুব সহজে। এটা দিয়ে একশো শতক জমির কাজ একাই করে নিতে পারবে।